গোপালকে অপদস্থ করার জন্য রাজামশাই আঁটলেন এক ফন্দি। তাই তিনি বাজার থেকে আনালেন রাজহংসের ডিম কটি। সব সভাসদদের হাতে হাতে দিলেন এক একটি ডিম, বলে দিলেন কি করতে হবে, কেমন করে গোপালকে ফাঁদে ফেলবেন এবং কিভাবে। এর একটু পরেই গোপাল ঢোকে রাজসভায়। রাজামশাই বলতে শুরু করেন, আমাদের সরোবরে প্রচুর রাজহংস রাজহংসী চড়ে বেড়ায়, ওখানে খায় দায়, ডিমও পাড়ে, কিন্তু ওই ডিম আমরা নিয়ে আসি না তুলে উপরে। তাই অনেক ডিম জড়ো হয়ে আছে সরোবরের ভিতরে। সভাসদরা যারা সরোবরে ডুব দিয়ে ডিম তুলে এনে দেবে, আমি তাদের পুরস্কৃত করব নিশ্চয় করে। আর যারা আনতে পারবে না তাদের আমি ভাববো তার পিতার সন্তান না। এরপর মহারাজ সবাইকে নিয়ে পৌঁছালো সরোবরে। তাঁর নির্দেশে সবাই এক এক করে ডুব দিয়ে মহারাজের আনানো ডিম আবার মহারাজেরই হাতে তুলে দিল ভক্তি ভরে। অবশেষে পালা পড়ল গোপালের। কিন্তু গোপাল আঁতি পাতি করে পা ঘেটেও গোপাল দেখল না কোনো ডিম। বুঝল এ মহারাজেরই চালাকি, তাকে অপদস্থ করার জন্যই এই নাটকটি। সাথে সাথে গোপাল এক মতলব ভাঁজল। জল থেকে উঠেই রাজহাঁসের মতো প্যাক প্যাক করে ডাকতে থাকলো। মহারাজ বললেন, প্যাক প্যাক করে ডাকছো কেন? হাতে ডিম কই? গোপাল বলে, মহারাজ, যাদের কাছ থেকে ডিম পেলেন তারা সবাই ছিল রাজহংসী, আমি হলাম রাজহংস, আমার থেকে ডিম পাওয়ার আশা নেই, তাই তো হাতে ডিম নাই। গোপালের উত্তর শুনে সকলের মুখ চুন। শুধু রাজামশাই খুশি হলেন দেখে গোপালের উপস্থিত বুদ্ধিমত্তার গুণ। ধন্যবাদ।